নানান কারণে হাওরে মাছ উৎপাদন কমেছে। পরিবেশ দূষণ, সময়মতো বৃষ্টি না হওয়া, কারেন্ট ও চায়না দোয়ারি জালের ব্যবহারের কারণে মূলত কমছে মাছ উৎপাদন। তারপরও মৎস্যভান্ডার হিসেবে খ্যাত কিশোরগঞ্জের হাওর থেকে ২০২২-২৩ অর্থ বছরে রেকর্ড পরিমাণ মাছ উৎপাদন হয়েছে।
আমরা প্রতিদিনই হাওরে আমরা মাছ মারি। মাছ এই যে বোয়াল আছে, পুঁটি আছে, চেলা আছে, মালা আছে, ইচা আছে। মাছ তো অনেক প্রকারের মাছ, মাছের কোনো জাতের শেষ নাই। জি, প্রতিদিনই মারি হাওরের মধ্যে। নতুন পানি আইছে তো এই মাছ মারতেছে।
এখানে ব্যবসা করি 14 বছর। তবে এইখানে আমার বাড়ি, এখানে জন্ম হয়। ছোটবেলা থেকে এই বাজারে আসতেছি, দেখতেছি প্রচুর পরিমাণ মাছ। এত বেশি মাছ মনে করি যে পাইকারে মাছ নিয়ে ওভার হতো। আমরা তো এখানে মাছ 20 টাকার মাছ 10 টাকা কেজি কিনে খাইতে পারছি। এখন মনে করি যে আপনার যে মাছটা, এই মাছটা তো যদি জালরা যদি 1-2 মাস যদি বন্ধ রাখতো, মনে করেন যে সারা মাছ মারে আর মাছ বেচে শেষ করার জন্য।
এ অর্থবছরে মাছ উৎপাদন হয়েছে ২৮,০২০.৫২ টন, যার আনুমানিক বাজার মূল্য ১২৬০.৯২ কোটি টাকা। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে, কিশোরগঞ্জে ৬৪,৩০৬ হেক্টর আয়তনের ছোট বড় ১২২টি হাওর রয়েছে। এসব হাওর থেকে প্রতি বছর মেলে বিভিন্ন প্রজাতির হাজার হাজার টন মাছ। এছাড়া প্রচুর শামুক ঝিনুক উৎপন্ন হয়। তবে ২০২২-২৩ অর্থ বছরে ২৮,০২০.৫২ টন মাছ উৎপাদন হয়েছে, যা এ যাবৎকালের মধ্যে সর্বোচ্চ।
মাছের নাম কয়টা কইয়া বলতা কে লইয়া রূপ পর্যন্ত লইয়া গুড়া গন্যা ফুটা বান ইসা সব সব ধরনের মাছ। মাছ চিটাগাং যায়, ঢাকা যায়, ময়মনসিংহ যায়, সিলেট যায়, বিভিন্ন জায়গায়। আপাতত গিয়ে গুড়া মাছটা যেটা এটা বাড়তি, আর অন্য মাছটা অঙ্ক কম। গুড়া মাছটা বেশি আর চিংড়ি দিয়ে।
মাছ কেনার জন্য এ জায়গার হাওড়ের মাছের চাহিদা বেশি, মাছটা খুব ভালো, এই মাছটা খাইতেও খুব সুস্বাদু, যার কারণে এই জায়গায় আমরা অনেক কষ্ট করে আসি, মাছ নিয়ে যাই, বিক্রি করি। বেচা কেনার চাহিদাও ভালো। এখানে বিভিন্ন প্রকারের মাছ পাওয়া যায়। এখানে যেমন পাওয়া যায় আপনার বাইলা মাছ, চাপড়া মাছ, কাসকি মাছ, বোয়াল, আড় মাছ, বাতাসি, কাজলি, সব ধরনের মাছ এ জায়গায় পাবেন।
জেলা মৎস্য অফিসের তথ্য মতে ২০২২-২৩ অর্থ বছরে জেলায় ৯৪,৮৮৭.১৯ মেট্রিক টন মাছ উৎপাদন হয়। এর মধ্যে আহরণের মাধ্যমে উৎপাদন হয়েছে ৪২,৭৪১.৩৪ টন, যা মোট উৎপাদনের ৪৪.৪২%।
28,020.32 মেট্রিক টন, যেটার স্থানীয় বাজার দর আমরা যদি এভারেজে 450 টাকা করে ধরি, তাহলে দাম দাঁড়ায় 1260.92 কোটি টাকা। আর চাষের মাধ্যমে আমরা যে তথ্য পেয়েছিলাম সেটা হলো 52,741.34 মেট্রিক টন।
যেটার স্থানীয় বাজার দর দাঁড়ায় হলো ২৩৭৩.৩৬ কোটি টাকা। ঠিক এইভাবে টোটাল আহরণের মাধ্যমে যে মাছ হাওর, বিল, খাল, নদী সব মিলে আমাদের যে তথ্য পেয়েছিলাম ৫২,৭৪১.৩৪ মেট্রিক টন, যেটা স্থানীয় বাজার দর দাঁড়ায় ১৯২৩.৩৭ কোটি টাকা। তো আমরা যদি গত অর্থ বছরের যে পরিসংখ্যান সেটা পর্যালোচনা করি, তাহলে দেখা যায় যে আমাদের চাষের মাধ্যমে যে মাছ উৎপাদন সেটা হলো ৫৫.৫৮%, আর আহরণের মাধ্যমে হলো ৪৪.৪২%। আর যদি টোটাল উৎপাদনের আমরা হাওরের কথা চিন্তা করি তাহলে দাঁড়ায় হলো ২৯.৫৩% টোটাল উৎপাদনের সাপেক্ষে।
হাওরে ক্ষতিকর চায়না জালের ব্যবহার, পোনা ও ডিমওয়ালা মাছ নিধন, সেচ দিয়ে মাছ শিকার ও জমিতে মাত্রাতিরিক্ত কীটনাশক ব্যবহার কমাতে জনপ্রতিনিধিদের নিয়ে প্রচার প্রচারণা চালাচ্ছেন স্থানীয় মৎস্য কর্মকর্তারা। আর জেলায় বছরে মাছের চাহিদা রয়েছে ৭০,৫৩০ টন। এছাড়া বিভিন্ন কারণে হাওরে মাছের উৎপাদন কম হচ্ছে বলে জানান জেলা মৎস্য কর্মকর্তা শহীদুল ইসলাম। তিনি বলেন, পরিবেশ দূষণ, সময়মতো বৃষ্টি না হওয়া, কারেন্ট ও চায়না দোয়ারি জালের ব্যবহারের কারণে হাওরের মাছের উৎপাদন কমে যাচ্ছে।
স্পেশাল মানুষদের জন্য মজাদার ম্যাজিক মাসালা ফ্লেভারে মিস্টার নুডলস, স্বাদ নাও ভালোবাসার।